হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তোমাদের তরফ থেকে একটা নিয়ে এসেছি শর্ট ভিডিও। অনেকদিন শর্ট ভিডিও দেওয়া হয় না, because short ভিডিওর জন্য একটা প্রপার আমাদের একটা প্রিপারেশন নেওয়া হয় না যে কখন করবো, টাইমই হয়ে ওঠে না। বাট আজকে যে শাড়িটা পরেছি নিজেকে আর কন্ট্রোল করতে না পেরেই বাবা না না দেখাতেই হবে। মানে এই যে শাড়িটা যেটা পরেছি লুক লাইক মনে হবে পিওর ব্যাপার, একটা পিওর জিনিস আবার হচ্ছে সেমিতে, সেটা মানে একটা পসিবল, সেটা হচ্ছে হ্যাঁ পসিবল। আমি যেটা পরেছি কিন্তু পিওর খাড্ডির জিনিসটারই কিন্তু সেমিতে এসেছে, সেমি জয়পুরি বান্দেজ খাড্ডিতে উপরে যাচ্ছে শাড়িটা। আগে তোমরা আমাকে একটু দুটো মিনিট কমেন্ট করে সবাই জানাবে যে কেমন লাগছে শাড়ির লুকটা আর আমাকে কেমন লাগছে, প্রথমে এটাই জানার বিষয়। তো শর্ট ভিডিও স্টার্ট করছি তোমাদের জন্য। প্রথমে একটু বলে দিই বুকিং প্রসিডিওর। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 8910349297, এটা আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। যদি কোনো শাড়ির কোনো কালার ভালো লাগে কনফার্ম হয়ে একটু এসএস দিয়ে বুকিং করবেন, অ্যাভেলেবেল থাকলে কনফার্মেশন পেয়ে যাবেন, পেমেন্ট করে এসএস দিয়ে দিলে বাই কুরিয়ার শাড়িটা চলে যাবে। আর হচ্ছে আমাদের কোথাও ক্যাশ অন ডেলিভারি কিন্তু হয় না, তো সিওডির জন্য কেউ কমেন্ট বা হোয়াটসঅ্যাপ করবেন না। অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের কোনো রকম ফোন কল অ্যাটেন্ড করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যত কমিউনিকেশনস হয়। তো এটাই বলার। এবার শুরু করছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু শিপিংটাও কিন্তু ফ্রি থাকে অল ওভার ইন্ডিয়া। আর এই যে শাড়িটা একটা অবিশ্বাস্য একটা দামে পেতে চলেছ, যাদের বাজেট 1500-এর মধ্যে তারা তো এই শাড়িটা নেবেই। এই শাড়িটা পরেছি সেমি বান্দেজ khaddi জয়পুরে প্রিন্টের উপরে আছে, এটা কিন্তু পুরোটা উইভিং এ আছে গোল্ডেন শাড়ির উপরে। পুরো ডিটেলসে যাব। ফার্স্ট আমি যে কালারটা পরেছি কি অসম্ভব লাগছে নিজেকে, আমি নিজেকে আয়নায় দেখছি, ব্যাকে আমার আয়না আছে, এত মিষ্টি কালার পরেছি। প্রথমত আমি পরেছি একদম মিষ্টি বেবি পিঙ্কের সাথে একদম রানি পিঙ্ক কম্বিনেশন। পুরোটা দেখে নাও, এই যাচ্ছে পুরো শাড়িটা গোল্ডেন শাড়িতে উইভিং। এটা যে উইভিং, এটা যে প্রিন্ট নয়, তার প্রুফ যাচ্ছে এটা। অনেকেই মনে করতে পারো যে এই যে কাজগুলো, এই যে কাজগুলো, এই কাজগুলো তোমাদের মনে হতে এগুলো প্রিন্ট, ফয়েল প্রিন্ট মনেই হতে পারে, বাট না, এটা কিন্তু কোনো ফয়েল প্রিন্ট নয়, এটাও কিন্তু পুরোটা উইভিংয়ে। আমি ব্যাক সাইডে জারি উইভ দেখিয়ে দিচ্ছি। আমি পরেছি মিষ্টি একটা বেবি পিঙ্কের সাথে যাচ্ছে একটা রানি পিঙ্ক কম্বিনেশন। আর এই যাচ্ছে আঁচলটা, কি মিষ্টি দেখো সুন্দর কালারটা। এই আঁচলটা যাচ্ছে একটা রেডিশ কালারের উপরে, হ্যাঁ একটা আঁচল কিন্তু রেড যাচ্ছে, কিন্তু কম্বিনেশন আঁচলটা রেডে যাচ্ছে কিন্তু পিঙ্ক আর হচ্ছে বেবি পিঙ্কের কম্বিনেশন পুরো বডি।
রেড না, পিঙ্ক পিঙ্ক।
আর এটা যাচ্ছে আঁচল।
রেড এইটা তো।
আর আমার ব্লাউজ পিসে যেহেতু পরে আছি, হ্যাঁ রেড কালার, খুবই মিষ্টি। আমার কালারটা যারা বুকিং করবে, হ্যাঁ একটু বলে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল। যারা মনে করছো যে বুকিং করবে একটু তাড়াতাড়ি ফার্স্ট এসএস দিয়ে বুকিং করো। আর শাড়িটা কতটা বডি হাগিং, কতটা সফট, কতটা সুন্দর, সমস্ত আমি পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই শাড়িটা পুরো কেঁপে যাবে। অ্যান্ড যারা সামারেও পরো বিয়ে বাড়িতে পরতে চাও, এই শাড়ি একটা নিয়ে দেখো, হাতে পেয়ে আমাদের রিভিউ দিও। প্রাইস বলে দিচ্ছি অনলি অ্যান্ড অনলি 1350।
1350, ঠিকই শুনছো, 1350 টাকায় সেমি khaddi বেনারসি, তাও আবার জয়পুর প্রিন্টে। তো যারা মনে করছো নেবে, একদম ঝড়ের গতিতে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবে। কালার অপশন দেওয়া শুরু করছি। আমার কালারটা কিন্তু বেবি পিঙ্কের সাথে যাচ্ছে রানি পিঙ্ক। সেকেন্ড কালারটা দিচ্ছি কিন্তু একটা, আমারটা একটু দেখে নাও, একটু লাইট বেবি পিঙ্ক, আর যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা পিচি পিঙ্ক কালার বলতে পারো, তার সাথে রেড, তার সাথে রেড, একটু কম্বিনেশন ভালো করে এসএস নিয়ে বুকিং করবেন, অপশন দিয়ে বুকিং করবেন। ধরুন আমারটা কেউ পাচ্ছে না, তারা এটা ইজিলি নিতে পারেন। প্রাইস আছে অনলি 1350। এইটা কি যে সুন্দর, কি যে সুন্দর। এটা যাচ্ছে একটা গ্রে সাথে যাচ্ছে টিল ব্লু, একটা গ্রে কালারের সাথে যাচ্ছে টিল ব্লু, কম্বিনেশনটা ভীষণ ক্লাসি এই কালারটা। থার্ড কালার যাচ্ছে কিন্তু তোমাদের একটা লাইট গ্রিনের সাথে যাচ্ছে মস গ্রিন, লাইট গ্রিনের সাথে যাচ্ছে মস গ্রিন। যে কালার টোনগুলো দেখছেন exactly same. Price is only and only 1350 semi bandhej khaddi. আচ্ছা এটা দাও, এটা যাচ্ছে তোমাদের একটা হচ্ছে ডিপ পার্পেলের সাথে যাচ্ছে ম্যাজেন্ডা ওয়াইন, ডিপ পার্পেলের সাথে যাচ্ছে ম্যাজেন্ডা ওয়াইন। আর লাস্ট কম্বিনেশন যাচ্ছে তোমাদের হচ্ছে, তিনটে দেখালাম, ওটা দেখাইনি, দাও। হ্যাঁ, আর একটা কালার যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে তোমাদের একটা আইস ব্লু কালারের সাথে একদম হচ্ছে যেটা হচ্ছে ওশিয়ান গ্রিন কালার হয় না, সেই কালার। আমি দুটো কালার একটু পাশাপাশি দেখিয়ে দিচ্ছি যাতে এটা খুলে একটু দাও, তাহলে তোমাদের স্ক্রিনশট নিয়ে বুকিং করতে সুবিধা হবে। যারা এই কালারটা পাবে না তারা সিমিলার টু আরেকটা কালার অপশনটা নিয়েই নিতে পারেন। একটু বোঝা যাচ্ছে কিনা মুকেশ আমায় একটু বলবে।
হুম হুম
কালার দুটো দেখে নিন, একটা কিন্তু গ্রিন ভার্সন, একটা পাউডার ব্লু ভার্সন। যে গ্রিন নেবেন একটু মেনশন করবেন, যে পাউডার ব্লু নেবেন মেনশন করবেন। আচ্ছা আরো দুটো কালার না একটু সিমিলার আছে, তো আমি ওই দুটো দেখিয়ে দেবো। এটা যাচ্ছে রোজ গোল্ড পিচের সাথে যাচ্ছে একটা অরেঞ্জিশ রেড, রোজ গোল্ড পিচের সাথে আছে একটা অরেঞ্জিশ রেড। আর এটা যাচ্ছে তোমাদের মিষ্টি একটা পিঙ্কের সাথে রেড। ভালো করে একটু বুকিং করবেন। প্রথমত এটা হচ্ছে রোজ গোল্ড পিচের সাথে অরেঞ্জিশ রেড, এটা হচ্ছে পিঙ্কের সাথে যাচ্ছে রেড কালার, আর আমি যেটা পরেছি বেবি পিঙ্কের সাথে যাচ্ছে রানি পিঙ্ক কালার। একটু ভালো করে কনফার্ম হয়ে বুকিং করো। আচ্ছা প্রথমত সেকেন্ড কালার খোলা শুরু করলাম, 1350 the price, semi bandhej khaddi. দেখো গো এইসব শাড়ি, এগুলো পুরোটা ওয়েভিং, হ্যাঁ কোনো প্রিন্ট নয় কিন্তু। এই যাচ্ছে কালার টোন, অসম্ভব অসম্ভব না? ও ভালো কথা, সাংঘাতিক লাইট ওয়েট, মানে তোমাদের ওয়েটলেস শাড়ি যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই শাড়ি। হাতে পেয়ে আমাদের একটু বলো মুকেশ গো, মানে কি যে সেরা লাগছে তোমাদের।
হুম
আমি শাড়িটা যে দেখাতে গিয়ে আমার নিজেরই মনে হচ্ছে কিছুক্ষণ একটু দেখে নি, মারাত্মক সুন্দর। প্রথম যেটা এখন খুলেছি এটা একটা ল্যাভেন্ডার, মানে একটা পার্পেলের সাথে যাচ্ছে ওয়াইনিশ কালার, বারবার মেনশন করছি এটা একটা পার্পেলের সাথে ওয়াইন কালার, পুরো উইভিং এ যাচ্ছে। আমি পুরো কুচি যতটা পারবো করে দেখানোর চেষ্টা করছি, এটা কতটা প্রপার কুচি পড়বে, কতটা বডি হাগিং, একা একাই তোমাদের কুচি পড়বে। এটা কুচি ধরার জন্য কোনো কাউকে হেল্পিং হ্যান্ড লাগবে না।
দেখে নাও, এই যাচ্ছে শাড়ির লুকটা। এটা একটু এপাশে এসে এরকম ধরো, এই যাচ্ছে শাড়ির look. Price is only and only তোমাদের যাচ্ছে 1350। এটা যাচ্ছে পার্পলের সাথে যাচ্ছে ওয়াইনিশ কালার। এবার বিপিটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমার ব্লাউজ পিস, স্লিভ সেলফ এরকম যাচ্ছে পার। ব্লাউজ পিসটাও কিন্তু পুরো সেলফ একটা উইভ আছে, বোঝা যাচ্ছে উইভ আছে। আর একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এইগুলো কিন্তু কোনোটা প্রিন্টেড শাড়ি নয়। প্রথম কালার দেখালাম আমারটা baby pink with Rani. Second দেখাচ্ছি একটা পার্পলিশ কালারের সাথে যাচ্ছে ওয়াইনিশ মরুন। এই যাচ্ছে টোন, এই যাচ্ছে কালার। 1350 সেমি বান্দেজ khaddi, অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দাম। এখন যেটা দেখাচ্ছি গ্রিন কালারের সাথে মস গ্রিন, সেরা, এটা ফাটাফাটি ফাটাফাটি। এই যাচ্ছে তোমাদের কালারটা, ও মাই গড, টোনটাই যেন আলাদাই আলাদাই আলাদাই, কোনো কথা হবে না এইসব কালার টোন নিয়ে, কোনো কথা আমি বলতে চাই না, খালি বলবো ভালো লাগলে ঝড়ের গতিতে স্ক্রিনশটটা ফেলো। প্রত্যেকটা যেহেতু সিঙ্গেল পিস, অপশন না দিলে ইম্পসিবল আমাদের পক্ষে দেওয়া। পুরোটা দেখে নাও, এইভাবে গোল্ডেন জারিতে উইভ করা। এই যাচ্ছে ব্যাক সাইড। এই যে কাজটাও কিন্তু এগুলো একটা যে কাজ, এটা কিন্তু কাজ করা। আর এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা একদম deep moss green colour. Back side বারবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনোটা উইভিং এ যাচ্ছে, কোনো কিন্তু প্রিন্টেড ফয়েল প্রিন্ট নয়। এই যাচ্ছে শাড়ি, আর এরকম করে কিউট টার্সেল যাচ্ছে, আর পুরো বডিটা যাচ্ছে এই। এটা যাচ্ছে গ্রিনের সাথে যাচ্ছে তোমাদের মস গ্রিন।
ব্লাউজ পিসটা
ভালো লাগলে তাড়াতাড়ি একটু বুকিং করে ফেলো, সবকটা কুচি করে দেখানো দরকার নেই, আমি একটা দেখিয়ে দিচ্ছি, যতটা পারবো দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। তাও বলবো হাতে পেয়ে সেমি বান্দেজ খাডির একটা রিভিউ কিন্তু দিও কিন্তু সবাইকে। বাট এটা সিঙ্গেল করে এসেছে, তো যারা বুকিং করবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আর এই যাচ্ছে ব্লাউজটা, উফ ব্লাউজের কালার ভাবো। তোমাদের একটা জিনিস একটু দেখাই, এরকম করে যাবে শাড়ির লুক। এই যে একটু আমি একটাই, আমি সবকিছু তো হয়তো ব্লাউজটা এরকম করে গায়ে ফেলে দেখাতে পারবো না। এই যাচ্ছে শাড়ি, এটা ব্লাউজটা, আর এটা যাচ্ছে শাড়ি, বোঝা যাচ্ছে সুন্দর গ্রিন কালার। 1350 সেমি বান্দেজ খাটি, জয়পুরে প্রিন্টের উপরে, জয়পুরি প্রিন্ট যে হয় তারই উইভিং এ আছে। এখন দেখাচ্ছি যাচ্ছে যেটা ডিপ পিঙ্ক, আমি যেটা পরেছি বেবি পিঙ্ক, ভালো করে একটু দেখে নাও, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে ডিপ পিঙ্কের সাথে রেড, উফ colour. Price is only and only 1350, 1350। পুরোটা ভালো করে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পুরো পাড়ের ওয়ার্ক, এটা যাচ্ছে পুরো বডি কাজ, পুরো এইভাবে যাচ্ছে শাড়ির লুকটা। আঁচল এটা পাল্লা পোর্শন যাচ্ছে, এটা যাবে tassel. Price is only and only 1350।
ভীষণ ভালো, ভীষণই ভালো। আর প্রত্যেকটা কন্ট্রাস্টে বিপি। এই যাচ্ছে একদম সিঁদুরের লাল কালারের ব্লাউজ। বাহ, এটা ভীষণ ব্রাইট লাগবে, এটা সাংঘাতিক ব্রাইট লাগবে, যারা এটা নেবে ভীষণই ব্রাইট লাগবে। এই 1350 সেমি বান্দেজ khaddi যাচ্ছে। হাতে পেয়ে কিন্তু যারা নিচ্ছ এই শাড়িগুলো মাস্ট রিভিউ চাই কিন্তু আমার এইটুখানি বলার। আর এটা যাচ্ছে একটা পাউডারিশ, একটা কি বলবো পাউডার গ্রে বা কি বলবো গ্রেশ পাউডার যে একটা কালার হয়, কালার বোঝা যাচ্ছে কিন্তু এক্সাক্ট সেম বোঝা যাচ্ছে। এই যাচ্ছে কালার, কতটা সফট, কতটা বডি হাগিং, কতটা লাইট ওয়েট, এটা যতক্ষণ না তোমরা হাতে না পাবে ততক্ষণ আমরা বোঝাতে পারবো না। খালি সুন্দর করে সেজে গুজে যাবে, লোকে বলে ভাই এইসব শাড়ি কোথা থেকে কিনিস না তুই, তোমাদের এই প্রশ্নটুকু করবেই সবাই। এটা হচ্ছে একটা গ্রেশ ব্লু কালার উইথ হচ্ছে যাচ্ছে টিল ব্লু কালার কম্বিনেশন, কম্বিনেশনটা সেরা, প্রত্যেকটা কালারই সেরা। এই যাচ্ছে টিল ব্লু কালার পার, আর এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শন এরকম টার্সেল, আর এই যাচ্ছে লুক, ভীষণ মিষ্টি কালার, ভীষণ। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে বিপি অ্যান্ড এগুলো কিন্তু পুরোটা উইভ হয়ে যাচ্ছে, কোনো রকম প্রিন্ট ফ্রিন্ট নয়, বারবার মেনশন করছি। আর হ্যাঁ, আমাদের কোথাও কিন্তু সিওডি হয় না, একটু কনফার্ম হয়ে বুকিং করবে, কোনো রকম ফোন কল কিন্তু অ্যাটেন্ড করা আমাদের হয় না। আর একটা যাচ্ছে, এটা একটু পরে দাও, ওই রোজ গোল্ড পিচটা দাও। এবার যেটা দিচ্ছি রোজ গোল্ড পিচের সাথে যাচ্ছে রেড। ভালো করে কালার দেখে বুকিং করবেন। ধরুন যে যেটা পাচ্ছেন না অপশন দিয়ে, অনেকটা সিমিলার টু কালার অপশন দিয়ে নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো মানে এতটা ভালো, এতটা ক্লাসি লুক দেয়, পরার পরেই বুঝবেন যে কি জিনিসটা আপনি হাতে পেয়েছেন আপনারা। প্রাইস আছে 1350, 1350। মানে এই দামটাই প্রথমত এই শাড়িটার জন্য নয়, মানে এইগুলো ইজিলি হেসে খেলে আমরা মোটামুটি 1800 থেকে তোমাদের হচ্ছে 2000-এর মধ্যে বিক্রি করতেই পারতাম অনলাইনে। আর দোকানে তো হলে তো আলাদাই প্রাইস রেঞ্জ, সেটা তো তোমরা সবাই জানো। এই যাচ্ছে মিষ্টি রোজ গোল্ডের সাথে যাচ্ছে পিচ, প্রত্যেকটা দেখে নাও। এই যাচ্ছে পুরো পাড়ের কাজ, পুরো পাড়টা যাচ্ছে এটা, আর আঁচলটা যাচ্ছে এই যে পুরো উইভিং এ যাচ্ছে। Price is only and only 1350, semi bandhej khaddi, পুরো উইভিং এ যাচ্ছে, জয়পুরি ডিজাইনের উপরে যাচ্ছে। হ্যাঁ, শাড়িটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আর এটা না রেডটা না একটু রাস্টি রেড টাইপ অফ আছে, মানে একটা ইট কালার হয় না, ইট, সেই কালারটা টোন। এই যাচ্ছে কালারটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1350, 1350 সেমি khaddi বেনারসি। কেমন লাগলে এই সিরিজটা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, কেউ কিন্তু ভুলো না। আর প্রত্যেকটা সিঙ্গেল। আর লাস্ট কালার যাচ্ছে এটা একটা তোমাদের গ্রিনিশ একটা ব্লু, তার সাথে যাচ্ছে এটা ওশিয়ান গ্রিন। কালার যেমন দেখছেন না সেম টু সেম, হুবহু মানে সেম, কোনো চেঞ্জ হবে না। এই দেখুন এটা কিন্তু ডিপ বটল গ্রিন, মানে এই যে কালার টোনটা এটা বটল গ্রিনে যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1350, 1350। এইভাবে কালার অপশনটা আগে দেখিয়ে দিলে বেটার। এই যাচ্ছে টোন, মারাত্মক। এই শাড়িটা দেখাতেও ভাল লাগছে। এইসব শাড়ি না বসে লাইভ করে যদি দেখাতাম আপনাদের বোঝাতেই পারতাম না যে জিনিসটা কতটা সুন্দর। এই যে দাঁড়িয়ে শর্ট ভিডিও করছি, এটাতে আপনারা প্রপার একটা শাড়ির লুক বা শাড়িটা গায়ে ফেললে বা কুচিটা কেমন হবে সমস্ত ডিটেলে তোমরা আপনারা দেখতে পান। তো এই জন্য এটা শর্ট ভিডিও করা। যদি কারোর কোনো কালার ভাল লাগে একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, বাট একটু অপশান দিয়ে বুকিং করবেন। এইটুখানি মাথায় রাখবেন, ধরুন আপনি কোনো কালার চাইছেন, দুটো অপশান দিয়ে বুকিং করবেন, দুটোর মধ্যে একটা না একটা অ্যাভেলেবেল নিশ্চয়ই পেয়ে যাবেন। এই যাচ্ছে তোমাদের একটা ওশিয়ান ব্লু, মানে ব্লু এর সাথে যাচ্ছে ডিপ একটা পিত্তি বটল গ্রিন। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1350, 1350। যার যে কালার লাগবে একদম স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবেন। এটাই রিকোয়েস্ট, সিওডি আমাদের একদমই হয় না, তো সিওডির জন্য প্লিজ কেউ হোয়াটসঅ্যাপ করবেন না। হ্যাঁ, আর আমাদের কোনো মানে অফলাইন শপ নেই, আমাদের পুরোটা কিন্তু অনলাইন। তো বাড়ি এসে আমাদের একদমই প্রোডাক্ট দেখে বুকিং করা নেওয়া যায় না। এই যাচ্ছে লাস্ট কালার অপশন। কেমন লাগলো এই সিরিজটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে আরও একটা শর্ট ভিডিওতে। তো আজকে এই শর্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা শর্ট ভিডিও। Thank you সবাইকে, ভালো থাকবেন।